রাঙামাটিতে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস ঘিরে আলোচনা। বিশ্ব শিশু শ্রম দিবস উপলক্ষে রাঙামাটিতে শিশু শ্রম নিরসনে সচেতনতা বৃদ্ধি শীর্ষক সেমিনার আয়োজন করেছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে রাঙামাটি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, রাঙামাটি কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের শ্রম পরিদর্শক মোহাম্মদ জহিরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, শিশু শ্রম বন্ধে সরকারের গৃহীত পদক্ষেপসমূহ বাস্তবায়নে আমরা তৎপর রয়েছি। তারই ধারাবাহিকতায় সুবিধাবঞ্চিত পথ শিশুদের পুনর্বাসন এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর বিকাশ কর্মসূচি বাস্তবায়নে কাজ করে যাচ্ছি। আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আন্তর্জাতিক শ্রম সংস্থা ও ইউনিসেফের গাইডলাইন অনুযায়ী এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হব। বক্তারা আরও বলেন, শুধু শিশুকে নিয়ে ভাবলেই শিশু শ্রম বন্ধ করা যাবে না। শিশু শ্রম বন্ধ করতে হলে তার পরিবারের কথাও চিন্তা করতে হবে, অন্যথায় শিশু শ্রম বন্ধ করা সম্ভব হবে না। Desk report, CHT TV.